শত শত বছর ধরে জাপানি সংস্কৃতি, কবিতা, গান, চিত্রশিল্প, এমনকি সাধারণ মানুষের জীবনেও এক বিশেষ জায়গা দখল করে আছে চেরি ফুল বা সাকুরা। বিখ্যাত কবি সাইগ্গা লিখেছিলেন, আমি নিজেকে এই পর্বতের মাঝে ভাগ করতে চাই, যেন প্রতিটি চেরি গাছের প্রতিটি ফুল দেখতে পারি। মার্চের শেষ থেকে এপ্রিলের শেষ পর্যন্ত চলে সাকুরা ফোটার মৌসুম। তবে এপ্রিলই হল পিক ব্লুম, অর্থাৎ এই সময়টায় গাছের প্রতিটি ডাল চেরি ফুলে পূর্ণ থাকে। আর তখনই শুরু হয় হানামি বা চেরি ব্লসম দেখার উৎসব। পরিবার, বন্ধু-বান্ধব একসাথে পার্কে বসে সাকুরা দেখে, গল্প করে, বনভোজন করে। এই রীতি শতাব্দী প্রাচীন, যার সূচনা হয়েছিল রাজপ্রাসাদ থেকে। জাপানে সাকুরার রয়েছে ৬ শতাধিক প্রজাতি। সাদা, গোলাপি, হালকা বেগুনি, প্রতিটি রং যেন প্রকৃতির রং তুলিতে আঁকা এক অপার্থিব ছবি। সবচেয়ে জনপ্রিয় প্রজাতি সোমে ইয়োশিনো, যার প্রতিটি পাপড়িতে লুকিয়ে আছে শিল্পের স্পর্শ।
Yes, I'm here with my mom, and she's been wanting to see the cherry blossoms for years. And so I was really excited that we've been able to see them. And I read online that these particular species of blossoms are a little bit more uncommon, or at least more vibrant in color. So it's been really special to be here.
Yeah, I love it. It's so peaceful. I think it's so picturesque, and being able to experience it in so many different places is really enjoyable. So this is a little different from being in Tokyo during the main Hanami season. So I'm really eager to come here and enjoy it early.
When I walked up here, I've seen the first sakura. Instantly took a picture because I was like, my mom has been waiting because she's still in Germany and she's been waiting for me to see sakura, and I'm leaving today, so I was like very lucky to actually see some, yes.
কিছু সাকুরা গাছের বয়স ২০০০ বছরেরও বেশি, যেমন ইয়ামানাশির জিসো মন্দিরের ঐতিহাসিক গাছটি। শুধুই কি সৌন্দর্য, সাকুরার পাপড়ি আর পাতাগুলো লবণে সংরক্ষণ করে তৈরি হয় সাকুরাজু নামের বিশেষ খাবার। আর সেখান থেকেই বানানো হয় চেরি ব্লসম চা, যা সাধারণত বিয়ে বা উৎসবের দিনে পরিবেশন করা হয়। এর গন্ধ অনেকটা যেন মিষ্টি ভ্যানিলার মতো। জলবায়ু পরিবর্তনের প্রভাবে চেরি ফুল বা সাকুরা কখনো কখনো ফুটতে শুরু করে জানুয়ারিতে, আবার মে মাসের শুরুতেও দেখা যায় কিছু জাতের ফুল। টোকিও, ওসাকা, কাগোশিমা সহ জাপানের বিভিন্ন স্থানে চেরি ফুল ফোটার সময় ভিন্ন হলেও একটি বিষয় কিন্তু এক: প্রকৃতি, ইতিহাস ও সংস্কৃতির সম্মিলিত উৎসব এই সাকুরা ফুল দেখার উৎসব। জাপানে বসন্তের সূচনাও ঘটে সাকুরা ফোটার সাথে সাথে। নতুন একাডেমিক বছর, নতুন ব্যবসার যাত্রা সবই এই মৌসুমে শুরু হয়, যেন এক প্রতীকী নবজন্ম, যেখানে সাকুরা ফুল বলে দেয় জীবন ক্ষণস্থায়ী হলেও সুন্দর, ভীষণ সুন্দর।